ভালো রিলস বানিয়েও যদি ক্যাপশনটা ঠিকমতো দিতে না পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিও বোরিং হবে, মানুষের টাইমলাইনে যাবে না, মানুষ স্ক্রল করে দিবে। তাই ভিডিও বানানোর সাথে সাথে আপনার ক্যাপশনটা 100% ভাবে সুন্দর করে লেখার চেষ্টা করুন, তাহলে ভিডিও ভাইরাল হবে এবং রিচ ভালো হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের বিষয় দেখে বুঝতেই পারছেন কি নিয়ে বলবো। আর ভালো রিলস বানানো হলো কিন্তু ক্যাপশন সুন্দর মতে দেওয়া হলো না, তাহলে কিন্তু আপনার ভিডিওটা বোরিং হবে এবং আপনার ভিডিও কেউ দেখবে না, মানুষ স্ক্রল করে দিবে, আপনার টাইমলাইনে ভিডিওটা যাবে না। তো এইভাবে করে আসলে ক্যাপশনটার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, ভালো একটা ক্যাপশন দিতে হবে, যেই কারণে কিন্তু আপনার ভিডিওটাও ভাইরাল হয়ে যেতে পারে। আর এই যে আজকে বৃষ্টি, সারাদিনই টুকটুক বৃষ্টি হচ্ছে। এটা কিন্তু সকালবেলা সকালবেলা হাঁটতে যেও হাঁটতে পারলাম না, দাঁড়িয়ে আছি, পার্কে ঢোকা যাচ্ছে না কারণ অনেক বৃষ্টি হচ্ছে, আর এখানেই দাঁড়িয়ে আছি এই জন্য। আর পার্কে হাঁটতে না পেরে যখনই একটু বৃষ্টি থামলো বাসার দিকেই চলে গেলাম। আর যেহেতু আজকে বৃষ্টি, খিচুড়ি কিন্তু করিনি, ভাত আগেই রান্না করা হয়ে গিয়েছিল। বৃষ্টি দেখে মনে করলাম যে একটু চিকেনটা একটু ভাজি ভাজি করে রান্না করি। আর চিকেনটা আমি একটু ভাজি করতে দিয়ে দিলাম। আর এই যে রান্না করতে চলে আসলাম, মশলা কষানো হয়ে গেছে। রান্না বান্না আমি আপনাদের সাথে শেয়ার করি না, কারণ প্রতিদিনের একই রেগুলার রান্না আর কত শেয়ার করব আপনাদের সাথে। এই জন্য আপনাদের যেটা উপকার হয় সেরকম কিছু আপনাদের বলার চেষ্টা করি। যেহেতু আমার ভিউয়ার্স বেশিরভাগই হলো নতুন আর বেশিরভাগই হলো মানে নন ফলোয়ার, এই জন্যই আমি ভিডিওটা ওইভাবেই দেওয়ার চেষ্টা করি যেন আপনাদের ভালো লাগে আর আপনাদের পছন্দ হয়। আজকে কিন্তু আমি এটা লিখেছিলাম ক্যাপশনে, এটা কি সবজি কেউ বলতে পারেনি, এটা কিন্তু কচু। আর এই যে আমি স্কুল থেকে মেয়েকে নিয়ে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।